কোটা বিরোধী আন্দোলন পরবর্তী বাংলাদেশে সহিংসতার বিষয়টি বেশ গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র সহিংসতার নিন্দা জানিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি পালনের আহ্বান জানিয়েছে দেশটি স্থানীয় সময় মঙ্গলবার ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন সংস্থাটির মুখপাত্র ম্যাথিউ মিলার প্রেস ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্র প্রবাসী মোহাম্মদ সাবের ওরফে সাবিরুল হক তালুকদার ওরফে জ্যাক মিল্টন বেশ কয়েকটি প্রশ্ন করেন তার প্রশ্নগুলো হচ্ছে গতকাল আমি আপনাদের জানিয়েছি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে গতরাতে জানতে পারলাম জাতিসংঘের লোগো সম্বলিত ট্যাঙ্ক ও গাড়ি ব্যবহার করা হচ্ছে এবং তারা জাতিসংঘের লোগো বহনকারী গাড়ি থেকে গুলি চালিয়ে নিরীহ ছাত্রদের হত্যা করছে এছাড়াও হেলিকপ্টার থেকে গুলি করে নিরীহ নাগরিকদেরও হত্যা করা হয়েছে দেখে মনে হয় দেশটি যেন গৃহযুদ্ধের দিকে যাচ্ছে Number one. And number two, some public figure. দুই নম্বর প্রশ্ন হচ্ছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক তারেক রহমান নামে আরেকজন নেতা এবং জোনায়েদ সাকি ও অপরজন আবু আদনান তোহা সবাইকে সরকারি বাহিনীর সদস্যরা অপহরণ করেছে ইন্টারনেট ও টেলিফোন যোগাযোগ ব্যবস্থা না থাকায় সরকারি বাহিনী এই সুযোগের সদ্ব্যবহার করছে আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে বসে পুলিশ সেনাবাহিনী র্যাব এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাকে হত্যা চালিয়ে যাওয়ার নির্দেশ দিচ্ছেন কারণ প্রকৃত

পটুয়াখালী সদর উপজেলার ইটবাড়িয়া ইউনিয়নের বাসিন্দা প্রশ্নের জবাবে মিলার বলেন মিল্টনের আমি মনে করি মার্কিন যুক্তরাষ্ট্র হিসাবে আমরা সব সময় যা করেছি এবং আমার বলা উচিত আমাদের সর্বোত্তম সময়ে আমরা সব সময় যেটা করেছি তা হলো বিশ্বজুড়ে গণতান্ত্রিক মূল্যবোধের পক্ষে কথা বলা আমরা নিশ্চিত করতে চাই এবং স্পষ্টভাবে বলতে চাই বিশ্বের যেসব দেশ গণতান্ত্রিক মূল্যবোধকে প্রতিষ্ঠিত করেছে সেসব দেশ সবচাইতে শক্তিশালী হয় এবং আমরা এটাই অনবরত করে যাচ্ছি এটি আমাদের সবচেয়ে বড় শক্তি এবং এটি আমাদের দৃষ্টিভঙ্গিকে পরিচালনা করতে থাকবে সময় জ্যাকব মিল্টন জানতে চান যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় সরকার যা করতে বলছে শেখ হাসিনা তা শুনছেন বলে ডিপার্টমেন্ট অফ স্টেটের মুখপাত্র মনে করেন কিনা জবাবে ডিপার্টমেন্ট অফ স্টেটের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন আমরা আমাদের অগ্রাধিকারগুলো স্পষ্ট করতে থাকব। আমরা আমাদের মূল্যবোধ স্পষ্ট করার কাজ চালিয়ে যাব স্বাধীন সার্বভৌম দেশগুলো তাদের নিজস্ব সিদ্ধান্ত নিয়ে থাকে আমরা যা করতে পারি তা হলো মৌলিক স্বাধীনতার প্রশ্নগুলো গণতান্ত্রিক মূল্যবোধের প্রশ্ন মানবাধিকার প্রশ্নগুলোর কাছে যাওয়ার সঠিক উপায় বের করার জন্য দেশগুলোকে চাপ দেয়া এবং সেই পথে যাওয়ার আহ্বান জানিয়ে তাদের উপর প্রভাব ফেলতে পারি বলে আমরা বিশ্বাস করি আর এটাই আমরা চালিয়ে যাব এর জবাবে মিল্টন আরেকটি প্রশ্ন করেন তার প্রশ্নটি ছিল আপনি কি একটি মন্তব্য করতে চান যে তারা সামরিক যান হুমভিস এবং ট্যাঙ্কে জাতিসংঘের লোঘ ব্যবহার করছে এবং তারা সেই গাড়ি থেকে বেসামরিক লোকদের উপর গুলি চালাচ্ছে এবং হাজার হাজার মানুষ নিহত হচ্ছে কেন তারা জাতিসংঘের লোঘ ব্যবহার করছে জবাবে ম্যাথিউ মিলার বলেন আমি ওই সুনির্দিষ্ট রিপোর্ট সম্পর্কে জানি না আমি মনে করি জাতিসংঘের কাছে এই বিষয়টি আপনার উত্থাপন করা উচিত তবে আমি বলবো আমি যেমন স্পষ্ট বলেছি শান্তিপূর্ণ প্রতিবাদের বিরুদ্ধে যে কোনো সহিংসতার আমরা নিন্দা করি প্রতিবাদকারীদের তাদের মত প্রকাশের মৌলিক স্বাধীনতা বাক স্বাধীনতার মৌলিক স্বাধীনতা পালন করতে দেয়া উচিত এবং একই সাথে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার জন্য আমরা আহ্বান জানাই আন্তর্জাতিক ডেস্ক বা